আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়াইলাহিন নুশুর। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি মৃত্যুদানের পর পুনরায় জীবন দান করেছেন এবং মৃত্যুর পর তারই নিকট আমাদের প্রত্যাবর্তন করতে হবে। সহিহ বুখারী হাদিস নং আটান্ন তিয়াত্তর। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন একটি lifestyle vlog ভিডিও দেখার জন্য। এই যে মসজিদ দেখা যাচ্ছে, আমি ঘুম থেকে উঠে ব্রাশটা নিয়ে বারান্দায় এসেছি। সবে মাত্র আজান শেষ হয়েছে, এখনও কিন্তু মসজিদেও নামাজ শেষ হয়নি বা শুরুও হয়নি, কারণ হচ্ছে মসজিদটা আমার বাসার খুবই কাছে। তো এখন আমি ব্রাশটা করে ফ্রেশ হয়ে ভালো করে এখন হচ্ছে নামাজের অজু করে চলে এসেছি জায় নামাজ বিছিয়ে ফজরের নামাজটা আদায় করতে। আজকে আমি হিজাবটা নিতে পারিনি, কারণ আমার হিজাবটা পুরনো হিজাবটা ছিঁড়ে গেছে আর নতুন হিজাবটা একটু সমস্যা হয়েছে, যার কারণে হিজাব না পরে আমি বড় ওড়না যেটা ছিল ওইটা দিয়ে হচ্ছে আজকে নামাজ আদায় করে নিয়েছি। আর আজকের ভিডিও শুরুতে আপনাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনারা একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে আরও একটি দিনের ভিডিও মেক করার অনেক অনেক উৎসাহ যোগায়। নামাজটা আদায় করার পরে একদম মনটা শান্ত পবিত্র হয়ে গেছে। তো এই ফাঁকে ভাবলাম আমি তো কোরআন তেলাওয়াত করব বেশ কিছুক্ষণ আগে আমার গাছগুলোকে দেখে আসি গাছের কি অবস্থা। আর সকালবেলা কিন্তু এই গাছগুলোর দিকে তাকাতে আমার এত বেশি শান্তি লাগে। অনেকগুলো কলি এসেছে আর আধা ঘন্টা এক ঘন্টার ভিতরেই কিন্তু এগুলো ফুটে যাবে। কলিসহ ফুলগুলাকে দেখতে এত সুন্দর লাগতেছে। আর চারিদিকে হচ্ছে খুবই নীরব নিস্তব্ধ পরিবেশ। এখনও মানুষের কর্মব্যস্ততা শুরু হয়নি, কিছুক্ষণের মধ্যে মানুষের কর্মব্যস্ততা শুরু হয়ে যাবে।
রাত পোহালে মনে হয় যে আরও একটি দিনের কর্মব্যস্ততা শুরু হয়ে যাচ্ছে বা জীবনের আরও একটি দিন আমরা উপভোগ করতে যাচ্ছি, যদি আল্লাহ তাআলা সারাদিনের হায়াত আমাদেরকে দিয়ে থাকেন। ও যে একটা আঙ্কেল কিন্তু নামাজ আদায় করে সেখানে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যায়াম করছে, আর আমি জানালা দিয়ে দেখলাম, বারান্দার জানালা দিয়ে। এখন চলে এসেছি কোরআন তেলাওয়াত করতে। তো খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠলে কিন্তু মনের ভিতরে আলাদা একটা শান্তি লাগে। আসলে কারো হয় কি না জানি না, তবে আমি খুব সকালে ঘুম থেকে উঠতে পছন্দ করি এবং কি উঠার পরে আমার সারাটা দিনের জন্য আমার মনে হয় আমি এনার্জি পেয়ে যাই। আমার মনের ভিতরে এতটাই শান্তি আসে যেটা আসলে বলে বোঝানো যাবে না। তো এখন আমি দুরুদে ইব্রাহিম পড়তেছি। দুরুদে ইব্রাহিম পড়তে পড়তে আমি কিন্তু কোরআন শরীফের কি বলে এটাকে, অনেকে জুটদান বলে, আমাদের অঞ্চলে জুটদান বলে বা কাভার বলে, যেটাই হোক কোরআন শরীফের কাভারটা খুলে নিলাম। তো এটা যেহেতু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে, যার কারণে তা মানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমাদের বেশি বেশি করে দুরুদ পাঠ করতে হবে কোরআন শরীফ পড়ার আগে। তো এটা আমি সব সময় পড়ে থাকি, আর বেশ কিছুক্ষণ পরে এখন হচ্ছে আমি কোরআন শরীফটা খুলে নেব। তো খুব ভালো একটা সময় লাগতেছে আমার কাছে, আর ভীষণ ভালো লাগতেছে। জানি না আসলে কারো কোরআন শরীফ পড়লে ভালো লাগে কিনা বা নামাজ পড়লে ভালো লাগে কিনা। আমি মনে হয় যে ভিতর থেকে আমার আলাদা একটা শান্তি চলে আসে, আমার দিলটা সারা দিনের জন্য ফ্রেশ হয়ে যায়। আর আলহামদুলিল্লাহ আজকে সারাটা দিন আমার এত বেশি ভালো কেটেছে যেটা আসলে বলে আমি কাউকে বোঝাতে পারবো না। শুধু যিনি আমার মনের খবর জানেন, আল্লাহ পাক কেউ পারবে না। আলহামদুলিল্লাহ আজকে সারাটা দিন আমার বেশ ভালো কেটেছে। তো আপনার সাথে আমি শেয়ার করতে যাচ্ছি ভোর পাঁচটা থেকে সকাল নয়টার ভিতরে কাজ করতে হয়। তো আমি আমার কাজগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও অনেক বেশি ভালোবাসেন। ইনশাল্লাহ আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কোরআন শরীফটা পড়ার পরে এখন হচ্ছে আমি সমস্ত সব কিছু সেলফে গুছিয়ে নিয়ে এখন আমি জানালাগুলো খুলে দিব, আগে পর্দাগুলো সরিয়ে দিয়েছি। আমি বলবো যারা ঘুম থেকে উঠতে পারেন না সকালবেলা, তারা প্লিজ একদিন থেকে দুই দিন আপনারা ট্রাই করবেন, অ্যালার্ম দিয়ে রাখবেন। দেখবেন আপনারা একদিন দুই দিন তিন দিন ট্রাই করলে আপনি চতুর্থ দিন এমনি এমনিতে উঠতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি যেদিন নিয়ত করে শুই সেদিন আমি ইনশাল্লাহ আমি উঠতে পারি, আর যেদিন আমাকে শয়তানে ধরে যায় সেদিন আমি আর উঠতে পারি না। তবে আল্লাহ পাকের কাছে প্রতিদিন নিয়ত করে ঘুমাই যেন আমি ফজরের নামাজটা পড়তে পারি। তো আমার বাসার কাছে হচ্ছে মসজিদ, আর মসজিদে চারিদিক থেকে আজান আসে, আর ফজরের আজানটা শোনাটাও কিন্তু অনেক বেশি ভাগ্য লাগ ভাগ্য পেতে হয়। আলহামদুলিল্লাহ আমি প্রায় সময় ওই ভাগ্যটা আল্লাহ আমাকে দিয়ে থাকেন। আমি ফজরের নামাজ না ফজরের নামাজের আজানটা খুব সুন্দর শুনতে পারি। আমার ছেলেরাও অনেক বেশি আফসোস করে তারা ফজরের নামাজের আয়াতটা শোনার জন্য, যে একটা আয়াত বলে আসসালাতু খায়রুম মিনান নার, ওইটা শোনার জন্য আমার আর ছেলেরাও অনেক বেশি অস্থির হয়ে যায়, যদিও ওরা এখন উঠতে পারে না ঠিকঠাক মতো। তবে ইনশাল্লাহ হয়তো বা মানে উঠার অভ্যাস হয়ে যাবে খুব শীঘ্রই। আর পর্দাগুলা খোলার পরে এখন হচ্ছে যা পর্দাগুলাকে আমি চুড়ি দিয়ে আটকিয়ে দিচ্ছি। আর এভাবে আটকালে সারাটা দিন কিন্তু আর পর্দাগুলো এলোমেলো হয় না এবং বাতাসের সাথে একদম বেশি একটা এলোমেলো হয়ে যায় না। আর এভাবে পর্দা গুছিয়ে রাখলে রুমে আলাদা একটা সুন্দর লাগে, সেই সাথে রুমটাকে অনেক বেশি বড় দেখা যায়। তো আমার আসলে চারিদিকে বাসার ভিতরে এত বেশি আলো আসে, মাঝে মাঝে আমার ভিডিও নষ্টই হয়ে যায়, তারপরে কিছুই করার নেই, ওই অবস্থায় আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করে ফেলি। আর এখন কিন্তু আমি এখন আর হচ্ছে ঘর ঝাড়ু দেব না, কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি নাস্তা আমাকে রেডি করতে হবে। আরফানের আজকে এক্সাম আছে, সিটি এক্সাম শুরু হয়েছে গতকালকে থেকে, তো ওকে আমি নাস্তা খাইয়ে তারপর হচ্ছে স্কুলে পাঠিয়ে দিব। ও বাসা আসতে আসতে প্রায় হচ্ছে সাড়ে এগারোটা বেজে যাবে, এখনও সাতটা সাতটার মতোই বাজে, ফোনে সাতটা এরকম। তো আমি চলে এসেছি কিচেনে। আর কিচেনে এসে আগে হচ্ছে আমি মগে হচ্ছে পানি গরমে দিয়ে দিচ্ছি, ইলেকট্রিক কেটলিতে আর কি। পানি গরমে দিয়ে এদিক দিয়ে আমি থালা বাটিগুলোকে হচ্ছে গুছিয়ে নেব। আর এই থালা বাটিগুলো কিন্তু আমি গতকাল রাতে ধুয়ে এভাবে রেখে দিয়েছি, যদিও প্রতিদিন রাতে হচ্ছে কিচেন ক্লিন করে পুরো বাসা ক্লিন করে তারপরে ঘুমাতে যাই। সকালবেলা উঠতে একদম মানে উঠার পরে মনের ভিতরে অন্যরকম একটা শান্তি লাগে, সেই সাথে সারাদিনের জন্য মনে হয় এনার্জি পাওয়া যায় কিচেনটা যখন গোছানো পরিপাটি পাওয়া যায়। তো আমি কিন্তু রাতেও সব কিছু গুছিয়ে রাখি। আর এখন সারা রাতে পানি ঝরে গেছে সমস্ত প্লেটের, এখন প্লেটগুলো আমি হচ্ছে কিচেন সেলফে সাজিয়ে রাখবো। এখন আমার প্রিয় ভাই বোনদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, কেউ কেউ কৃপণতা করে দেয় না, কেউ বা অনেক বেশি হিংসামি করে দেয় না, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল অন্তত আজকের ভিডিওটাতে আপনারা একটা লাইক দিতে ভুলবেন না। সেই সাথে আপনার যদি বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলের লিঙ্কটা আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এখন আমি হচ্ছে প্লেটগুলো গুছিয়ে চলে এসেছি ওয়াটার পটে পানি ঢুকাবো, কারণ এগুলো তো হচ্ছে আরফান আরাফে খাবে আর ওরা ফ্রিজের পানিগুলো খায়, যদিও আমি ফ্রিজের পানি খেতে পারি না। তো দুটা হচ্ছে খালি, আর এগুলো হচ্ছে রাতে হচ্ছে আমি সব কিছু ওয়াশ করে সুন্দর করে রেখে দিই। আর সকালবেলা এরকম আমার ব্যস্ত একটা সকাল শুরু হয়। আর ব্যস্ত সকালে যে কত কত কাজ করা লাগে সেটা যদি আপনাদের সাথে এ টু জেড শেয়ার করতে যাই তাহলে আপনারা জীবনেও আমার ভিডিও দেখবেন না, এতটাই ব্যস্ত একটা সময় কাটাতে হয়। যার পরিবার যেমন সে তেমনই কিন্তু ব্যস্ত একটা সময় পার করে। আর আমি মনে করব প্রতিদিন সকালবেলা কিন্তু যেই কোনো গৃহিণীর হোক সেটা বড় ফ্যামিলি বা হোক সেটা ছোট ফ্যামিলি, সবার কিন্তু ব্যস্ততা একই রকম থাকে। হয়তোবা কারো বাচ্চা দুই তিনটা একসাথে স্কুলে যায়, কারো বাচ্চা একটা স্কুলে যায়। তা আমার এক বাচ্চা স্কুলে যায় আর ছোট বাচ্চা তো যায় না। তো ও কিন্তু অলরেডি উঠে গেছে, নিজের থেকে উঠে গেছে মাশাআল্লাহ। ওর এক্সামের সময় ওকে কেউ ডাকা লাগে না, নিজের থেকে উঠে যায়। আর যখন স্কুল শুরু হয় তখন কিন্তু ওকে ডেকে উঠানো লাগে। তো এখন হচ্ছে আমি ফ্রিজে হচ্ছে পানিগুলো রেখে এখন চলে এসেছি আবার কিচেনে। তো আপনারা তো জানেন আমার বাসায় চা এবং পরোটা বা রুটি এগুলো প্রতিদিনেরই নাস্তা বা প্রতিদিনেরই খাবার। তো আমার কাছে মনে হয় আমরা যেহেতু সকালবেলা ভাত খাই না, সেজন্য আমরা প্রতিদিন সকালে রুটি এবং পরোটাই খেয়ে থাকি, কারণ শুধু চা আর বিস্কুট খেয়ে দুপুর পর্যন্ত থাকা যাবে না। এই জন্য হচ্ছে আমি প্রতিদিন রুটি এবং পরোটা বানিয়ে থাকি বাসার ভিতরে। আর বাসাতে নাস্তা বানালে কিন্তু অন্যরকম একটা তৃপ্তি করে খাওয়া যায়, বা পরে যখন ক্ষুধা লাগে তখনও খাওয়া যায়। যেমন আমরা দুপুর এগারোটা বারোটার সময় একটু যখন ক্ষুধা লাগে তখন আমরা মা ছেলেরা মিলে খেয়ে ফেলি। তো এদিক দিয়ে হচ্ছে আমি চার পানিগুলো হচ্ছে বসিয়ে দিয়েছি, আর সুন্দর বলক আসার পরে আমি হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। সেই সাথে এখন আমি পরিমাণ মতো চা পাতা দিয়ে দেব। জানি না সকালবেলা চাটা কে পছন্দ করেন, তবে যত যাই কিছু দিয়ে খাই না কেন তারপরেও কিন্তু এক কাপ চা আমাদের লাগবে লাগবে, সেটা আমাদের এবং বাচ্চাদের। কারণ হচ্ছে এটা আমাদের নোয়াখালীর একটা আসলে অভ্যাস, সেটা আসলে শিওর কিনা জানি না। সকালবেলা চা না খেলে নাকি নাস্তায় খাওয়া হয় না, সেই সাথে সারাদিন কিন্তু অনেক বেশি মাথা ব্যথা করে। এটা আসলে হয়ে থাকে যে অনেক বেশি মাথা ধরে থাকে, তো এটা আসলে কতটুকু জানি না, তবে আমাদের কাছে এমনই মনে হয়। তো এখন হচ্ছে আমি চায় মানে চাগুলা বসিয়ে দিয়ে এখন চলে এসেছি আমি আটার ডোটা তৈরি করে নেব, পরোটার ডোটা। তো এখানে আমি অল্প একটু চিনি দিয়েছি যাতে করে খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, আর পরিমাণ মতো লবণ দিয়ে অল্প একটু তেল দিয়ে তারপর হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে আমি এখন পরোটার ডোটা তৈরি করে নেব। অনেকে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে পরোটার ডো তৈরি করেন, এতে করে পরোটা পরবর্তী সময় থাকলে ঠান্ডা হলে শক্ত হয়ে যায় বা অনেক বেশি রাবার টাইপের হয়ে যায়। আর এভাবে ফুটন্ত গরম পানি দিয়ে পরোটার ডো করলে আপনার পরোটা যদি দুই থেকে তিন দিনও থাকে একদম সফট তুলতুলে থাকবে। তা আমি কিন্তু সবসময় এভাবে করে থাকি। এগুলো করতে করতে এদিক দিয়ে আমার চায়ের লিকার হয়ে গেছে। এখন হচ্ছে আমি দুধ গুলিয়ে চাগুলাকে তৈরি করে ফ্লাক্সে ঢুকিয়ে রাখছি। যেহেতু এখনও সবাই ঘুমে, আর কে কখন উঠবে তার কোনো ঠিকও নেই। আপনাদের ভাইয়ার কিন্তু আজকে কাজ নেই, সে কিন্তু বাসায়। তো আমি কিন্তু যেহেতু খুব ভোরে ভোরে উঠেছি, পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, তো আমার কিন্তু ক্ষুধাও লেগে যাবে। তো এদিক দিয়ে হচ্ছে আমি সব কিছু রেডি করে রাখতেছি যাতে করে ওরা ওঠার পরে আর কোনো ধরনের ঝামেলা না হয়। আর পুরুষ মানুষ বাসায় থাকলে এমনিতেই কাজ হয় না, অনেকেই বলে, তবে আমি বলবো সেদিন আমার আরও বেশি কাজ হয়, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় থাকে, সেও করে দেয় আমিও করি, কাজ দুজনে মিলে ভাগাভাগি করে কাজ করে ফেলি। মাশাআল্লাহ খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়। এদিক দিয়ে আমি কিন্তু খুব তাড়াহুড়া করতেছি আরফানের জন্য, সে খেয়ে যাবে কিন্তু ছেলেটা খাবে না, এত সকাল সকাল নাস্তা খেতে পারবে না। তো একদম আস্তে আস্তে আল্লাহ যদি বাঁচায় রাখে সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে যাবে। তো সেই পর্যন্ত খালি পেটেই থাকে, প্রায় সময় এভাবে খেয়ে যায়, মাঝে মধ্যে হচ্ছে নাস্তা খেয়ে যায়। যদিও প্রতিদিন কিন্তু আমি সময়ের ভিতরে সব কিছু রেডি করে ফেলি, তারপরেও হচ্ছে ও খেতে চায় না। সকালবেলা আসলে বাচ্চারা খেতে চায় না, জোর করে তাদেরকে খাওয়াতে হয়। তো ও স্কুলে চলে গেছে, এদিক দিয়ে হচ্ছে আমি এখন পরোটাগুলো বেজে নেব।
আর আমি কিন্তু আজকে পরোটা ভাজ করেই হচ্ছে বেলে নেই, একদম সাদাসিধেভাবে হচ্ছে বেলে ফেলেছি। আর অনেকে দেখি পরোটার ভিতরে কালার করে না, সেটা না আমার দেখতেও ভালো লাগে না, আর খেতে জানি কেমন হয়। আমি কিন্তু পরোটাকে অনেক বেশি কালারফুল করে ভেজে খাই, এতে করে আমার ভালো লাগে। আর এটা আমি আজকে কিন্তু বেশি একটা ফুলাইনি, কারণ হচ্ছে আজকে আমি চেপে চেপে একটু ক্রিস্পি টাইপ করেছি, একটু সফট একটু ক্রিস্পি, সেই সাথে কিন্তু অনেক বেশি ভালো লাগে এরকম দুটো কম্বিনেশনে। তো আমি সমস্ত পরোটা বানিয়ে রেডি করে একদম সব কিছু ঢেকে সুন্দর করে চলে এসেছি। এখন আমি একা একা বাইরের প্রকৃতি উপভোগ করব, সেই সাথে হচ্ছে আমি নাস্তাটা করে নেব। তো সকালবেলা অনেকে বলেন যে আপু তুমি একটা ডিম খাইও, আসলে সব সময় ডিম খাওয়ার মতো বলা যায় সামর্থ্য থাকে না। তো চা আর পরোটা যেহেতু আমাদের নিতান্তই খাবার বা আমরা আমরা অভ্যস্ত, যার কারণে হচ্ছে চা আর পরোটা খেয়ে ফেলি। আর এখন একটা দুধ আনা হয়েছিল, ওই দুধটা দিয়ে চাগুলো অনেক বেশি মজার লাগতেছে মাশাআল্লাহ। তো এই যে বাইরে কিন্তু মানুষের কর্মব্যস্ত জীবন শুরু হয়ে গেছে, বাচ্চারা অগণিত বাচ্চারা স্কুলে যাচ্ছে। আমার বাসার কাছেই কিন্তু অনেক অনেক নামি দামি স্কুল আছে। তো আমার বাচ্চা যদিও এত দামি স্কুলে পড়া মানে ওকে পড়াইতে পারি না, আলহামদুলিল্লাহ কখনো হয়তো বা পড়াইতেও পারবো যদি আল্লাহ পাকে তৌফিক দান করেন আর কি। তো দেখলাম যে একদম রিক্সা, সিএনজি, অটোতে ভরে ভরে মানে মা বাচ্চারা সমানে যাচ্ছে স্কুলে, মাদ্রাসায়। তো দেখলাম, বুঝলাম, মনে মনে উপলব্ধি করলাম ব্যস্ত একটা সকাল মানুষের যে কি পরিমাণ কাটাতে হয় ব্যস্তভাবে, সে শুধু চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না। তো আমার আসলে আমার ভালো লাগে বা খারাপও লাগে, এক এক আপুরা অনেক বেশি ব্যস্ত সময় পার করে। ব্যস্ত সময় পার করলে আমার নিজের কাছেও ভালো লাগে, কারণ নিজেকে টাইম না দিতে পারলেও সংসারকে টাইম দেওয়া যায় বা কাজগুলাকে টাইম দেওয়া যায়। তো এদিক দিয়ে হচ্ছে নাস্তা পানি করে এখন চলে এসেছি আমি কিচেনে। কিচেনে এসে এই যে দেখতে পেলেন এখনও কিন্তু কেউ নাস্তা করে না, শুধু আমিই করেছি। এতেই কিন্তু অনেকগুলো থালা বাটি প্লেট জমা হয়ে গেছে। আর প্রতিদিন কিন্তু আমি বেলুন এবং পেরি কিন্তু ধুয়ে রাখতে ভুলি না। আমি বেলুন এবং পেরি সবসময় ধুয়ে রাখি, আমার দেখতে ভালো লাগে আর তেলা পোকারও উপদ্রব হয় না। এদিক দিয়ে হচ্ছে ওই কিচেনের ওগুলা ধুয়ে ভালো করে হচ্ছে পানি ঝরাতে দিয়ে এখন চলে এসেছি বারান্দায়। আর গতদিন কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল, তো আমার বারান্দার কাপড় চোপড়গুলো কিন্তু শুকায়নি, আজকে বেশ ঝলমলে রোদ উঠেছে। তা আমি এখন সমস্ত কাপড় চোপড় হচ্ছে উল্টে পাল্টে দেব। আর শীতকালে হচ্ছে গ্রামের বাড়িতে এরকম কাপড় চোপড় উল্টে পাল্টে দেয়, এতে করে খুব তাড়াতাড়ি হচ্ছে কাপড় চোপড় শুকিয়ে যায়। আর এই যে এদিক দিয়ে বারান্দার অবস্থা খুবই খারাপ, গত পরশুদিন পরিষ্কার করেছি, আজকে আবার যেই সেই, যেহেতু বৃষ্টি হয়েছে। আর আমি কিন্তু কয়েন প্ল্যান্ট লাগিয়েছি, মাশাআল্লাহ আজকে এক সপ্তাহ হয়ে গেছে, এখনও কয়েন প্ল্যান্ট আছে। আমার মনে হয় এগুলো অনেক বেশি ভালো হবে। তো এই যে আমার ফুলগুলা দেখালাম সকালবেলা, এখনও কিন্তু প্রায় আটটা বাজে। আটটা বাজে হচ্ছে সব কিছু ফুটে একদম একাকার হয়ে আছে, কি সুন্দর ফুলের বাগান হয়ে আছে। তা আমার কাছে মনে হয় যে অনেকে অনেক রকমের ফুলের বাগান করে, আমি যদি এরকম একটা বাগান করতে পারতাম বারান্দার মধ্যে, তাহলে অন্তত আমার মনটাকে প্রতিদিন আমি শান্তি দিতে পারতাম। মাশাআল্লাহ, এত সুন্দর করে ফুটে আছে। বারান্দার সৌন্দর্য উপভোগ করে আবারও চলে এসেছি রুমে। আর রুমে এসে হচ্ছে আমি এই বেডরুমটাকে ফ্লোর বেড করে নেব আর কি, মানে সুন্দর করে বিছিয়ে নেব। ওই বেডরুমে হচ্ছে আপনাদের ভাইয়া, আরাফ সবাই ঘুমাচ্ছে, আরফান তো স্কুলে চলে গেছে। আমি হচ্ছে এই রুমটাকে এখন সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে নেব। আর ভোর পাঁচটা থেকে কিন্তু আমি সকাল নয়টার ভিতরে সম্পূর্ণ সব কাজ করে ফেলেছি, শুধুমাত্র এখন দুপুরবেলা আমি রান্নাটা করব। আর রান্না করতে আমার তেমন একটা ঝামেলা হয় না, আগে থেকে আমি পেঁয়াজ, রসুন সব কিছু কেটে বেছে সুন্দর করে পরিষ্কার করে আমি ডিপ ফ্রিজে রেখে দিই, এতে করে ঝটপট হয়ে যায়। সেই সাথে আমার কিন্তু প্রেশার কুকারটাও আছে, প্রেশার কুকারটা আমাকে আরও বেশি হচ্ছে হেল্প করে। তো এখন আমি হচ্ছে তোষকটাকে বিছিয়ে, একদম পুরোটা বিছাবো না, শুধুমাত্র একটু বসার মতো করে ওইভাবে বিছিয়ে নেব আর কি। আর এই তোষকটা এত পাতলা, চার ভাঁজ করার পরেও এত পাতলা, যদি মোটা হতো তাহলে কিন্তু আর একটু উঁচু হতো, তখন দেখতেও সুন্দর লাগতো। তো আমি কিন্তু এই বেড কভারটা উঠাই ফেলেছি, ওটা ধুয়ে দিয়েছি, এখন নতুন একটা বেড কভার আজকে বিছিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু ওই যে মাল মানি প্লান্টটাকে এভাবে হচ্ছে একটা জগের মধ্যে রেখে জানালা দিয়ে রেখে দিয়েছি। আর এই যে আমি এখন হচ্ছে ফ্লোর বেডটা করে নিয়েছি। আর এই ফ্লোর বেডটা করার পরে আলাদা একটা শান্তি লাগে আমার কাছে। আমি বেশ কিছুক্ষণ এখানে বসে বসে কিন্তু মোবাইলের কাজ করেছি। আর ফাইনালি এখানে একটা রিয়েল প্লান্ট দিয়েছি ভিডিও সৌন্দর্যের জন্য। আর প্রতিটা কোনা কিন্তু গাছ দিয়ে সাজালে আরও বেশি সুন্দর লাগতো, তবে আসলে আমার কাছে গাছের কালেকশন নাই, এই গাছটাই আছে ডেভিল ব্যাকবোন, আর এটাকে দিয়ে হচ্ছে আমি সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি। ফাইনালি হচ্ছে আমার পুরো বেডরুম গুছিয়ে ফেলেছি। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।